মরার উপর খরার ঘা। একে তো ইউনূস সরকার অনেকটা মরা অবস্থায় আছে, যে ঝড় তৈরি হবে।
কি এমন হলো যে মোহাম্মদ ইউনূস সরকার এবার ইন্টারপোলের দ্বারস্থ হচ্ছে? তার পাশাপাশি প্রশ্ন উঠছে,
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে পরিকল্পিতভাবেই ভিন্নভাবে আক্রান্ত করা হচ্ছে।
এদিকে হঠাৎ সেনাপ্রধান কেঁপে গিয়ে ভয়ঙ্কর রূপ নেন। দেশের মানুষজন আতঙ্কে আছে, কি হবে এখন বাংলাদেশে? প্রধানত ডক্টর ইউনূসের উপর কঠিন প্রভাব পড়ে এই ভয়াবহ পদক্ষেপটিতে। অন্যদিকে আন্তর্জাতিক চাপও আছে বাংলাদেশের উপর।
মোহাম্মদ ইউনূসকে কাঁপিয়ে দিলেন। অবস্থা এতটাই বিপাকে গিয়ে পৌঁছালো যে সেনাবাহিনীকে রাস্তায় নামতে হলো, নির্বিচারে লাঠি চালাতে বাধ্য হলো বাংলাদেশ সেনাবাহিনী। এই সাহসটা কোথা দিয়ে পেল?
আমার ইউনূস সাহেবের এই কথার ব্যাপারে বলতে হবে, হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। উনার মতো লোকের চোখ থাকতে অন্ধ হওয়া উচিত না। তবে আমি যা জানতাছি, আমরা ইউনূস সাহেবের কাছ থেকে এটা আশা করি না।
মানে এই News শুই না আমি নিজেও টাসকি খাই রইছি, মানে বিশেষ করে প্রতিবেদনটা দেখে। তাহলে মানে পৃথিবীর কি মূর্খা বানাইলো, আর বিষয়টা কেমনে হইলো ভাই? কৌশল বড়ই চাঞ্চল্যকর এক প্রতিবেদন ছেপেছে, আপনার চাঞ্চল্যকর অ্যাক্টিভিটিস শুরু হয়ে গেছে। আরে এই দিনটার অপেক্ষায় তো আমরা ছিলাম এতটা বছর ধরে, কারণ
ওয়াকারুজ্জামান শুনছে তো এইটা শুই না আজকে যখন উনি বলছে, অনেকেই মনের মাধুরী দিয়া বানাইতেছে, ও তাহলে এই ব্যাপার, ওয়াকারুজ্জামানের দেশপ্রেম ছিল না, ওয়াকারুজ্জামান ছাত্রদের এগেইনস্টে যায় নাই ডিউ টু জাতিসংঘ মিশনে যাওয়ার লোভে।
পরিস্থিতিটা যা তৈরি হয়েছে, কোথাকার পানি যে কোথায় গড়ায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিলুপ্ত করা কোন রকম সিদ্ধান্ত হয়নি। নাহিদ সার্জিস এবং হাসনাতদের সাথে পরামর্শ করে এটা করে ফেলছে, হয়তো বিষয়টা এরকমই। যদি এরকমই হয় তাহলে বাকি যারা তারা কেন জানলো না?
মূল টার্গেট ছিল জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে বিতর্কিত করা, কারণ তারা জানে শেখ হাসিনাকে ওয়াকারুজ্জামানের যে কোনো কলা কৌশলের কারণেই হাঁটতে হয়েছে, বিদায় নিতে হয়েছে।
দেশটা কি অন্তর্বর্তী সরকার চালাচ্ছে নাকি এই টোকাই সমন্বয়করা চালাচ্ছে, সেটাই এখন জনগণ দ্বিধাগ্রস্ত। যে টোকাইরা বলে এক কথা, সমন্বয়ক নামক টোকাইরা বলে এক কথা, অন্তর্বর্তী সরকার বলে আরেক কথা।
এইভাবে একে একে সবাই ডক্টর ইউনূসের উপর কেঁপে যাচ্ছে। দর্শক শ্রোতা, বর্তমান দেশের অবস্থা তো আপনারা জানেন, এই জন্যই কিন্তু সাধারণ মানুষরা বলতেছে ডক্টর ইউনূস নাকি দেশ চালাতে পারছেন না, ডক্টর ইউনূস দেশ চালাতে ব্যর্থ হচ্ছেন। এই জন্যই সবাই এখন ডক্টর ইউনূসের বিপক্ষে গিয়ে কথা বলতেছে, ডক্টর ইউনূসকে নিয়ে নানান সমালোচনা করতেছে। অন্যদিকে দেশের এই অবস্থা নিয়ে সেনাপ্রধানও একটা বার্তা দিয়েছিলেন, তার বার্তাকে কেন্দ্র করে অনেক সমালোচনা হয়। গাইজ, সাধারণ মানুষরা যে এইসব কথা বলতেছে তাদের পিছনে কে রয়েছে এবং দেশের মধ্যে যে এই অস্থিতিশীল পরিবেশগুলা হচ্ছে, এই পরিবেশগুলা কে ঘটাচ্ছে, আপনাদের কি মনে হয়? এইটা আপনারা ভিডিও শেষে কমেন্ট করবেন। দর্শক শ্রোতা, ভিডিওর প্রথমে কিছু অংশ বিশেষ দেখেছেন, সেইগুলা দেখে তো বুঝতে পারেছেন আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে হতে যাচ্ছে। সেই ভিডিওগুলার বাকি অংশটুকু দেখবেন, তাহলেই বুঝতে পারবেন সর্বশেষ ডক্টর ইউনূসের কি হয়, সেনাপ্রধান কি করে। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজাবেন। আসুন মূল নিউজগুলো আগে দেখে আসি।
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে পরিকল্পিতভাবেই সেই 5ই আগস্টের পর থেকে আজ পর্যন্ত বিভিন্নভাবে আক্রান্ত করা হচ্ছে, আক্রমণাত্মক ভাষায় তাকে উপস্থাপন করা হচ্ছে, তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ এনে মিথ্যা বানোয়াট বক্তব্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে।
জেনারেল ওয়াকারুজ্জামান 5ই আগস্ট আমাদের বাংলাদেশের জন্য, বাংলাদেশের জনগণের জন্য একটি নতুন সূচনা তৈরি করার সুযোগ করে দিয়েছিলেন। তার সহযোগিতার মধ্য দিয়ে, তার হাতের মাধ্যমেই আমরা আমাদের ছাত্র জনতার এই বিজয়টাকে সিপাহী ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে বিজয় অর্জন করেছিলাম। আমি সে কারণে জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি। আমি আজকের কয়েকটি পয়েন্ট বললেই আপনারা বুঝতে পারবেন কেন আমি বলছি যে জেনারেল ওয়াকারুজ্জামান 5 তারিখ থেকে টার্গেটের মূল লক্ষ্যবস্তুতে পৌঁছেছেন এবং কি তাদের হীন উদ্দেশ্য, কেন তারা এটা করছেন, সেটা আপনারা উপলব্ধি করতে পারবেন। প্রথমত হচ্ছে, বাংলাদেশের এই 5 তারিখের বিজয় হোক, এই বিজয়টা কোনোদিন পার্শ্ববর্তী দেশ ভারত সে মেনে নিতে পারেনি। তার বিশ্বাস ছিল না যে এ ধরনের একটি কর্মকাণ্ড হঠাৎ করে গড়ে উঠতে পারে, হঠাৎ করে ঘটে যেতে পারে। কিন্তু তিনি তার চোখের সামনে দেখতে হলো যে তার যাকে 16 বছর পর্যন্ত পেলে পুষে রেখেছে, যার কাছ থেকে বাংলাদেশের অর্থনীতি, বিভিন্ন ধরনের সকল সাহায্য সহযোগিতা ভারত নিয়েছে, সেই নেত্রীকে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ ফেলে দিয়েছে এবং বাংলাদেশের জনগণ কোনো অবস্থায় এই সরকারের পতন এককভাবে করতে পারতো না যদি সেনাবাহিনীর সহযোগিতা না থাকতো। সে যে দলের হোক, যে ধর্মের হোক, যে মতের হোক, কিন্তু কেউ যদি দেশে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য শুধু শুধু বিনা কারণে অযাচিতভাবে বিভিন্ন ইস্যু ক্রিয়েট করে আমাদের দেশের মধ্যে বিভিন্নভাবে ষড়যন্ত্র করতে চায়, সেটা আমরা মেনে নিতে পারি না। আপনি বুঝবেনও না, আপনি বুঝবেনও না কি পরিমাণ আপনাকে বিভিন্নভাবে কৌশলে আপনাকে কাজে লাগানো হচ্ছে, আপনি বুঝবেন না। এমনও হতে পারে আপনাকে পদক দিয়ে দিবে সরকার, আপনাকে বিশেষ পুরস্কারে ভূষিত করবে সরকার, আপনি খুশিতে গদগদ করবেন, কিন্তু এটা এমনও হতে পারে আপনার মুখ বন্ধ করার জন্য এই পদক দেওয়া হচ্ছে, যাতে করে আপনি আপনার এই জায়গা থেকে আমার সকল দুর্বলতা থাকলেও কখনো ফুসফাস করে উঠবেন না। এভাবে করেই সাজানো হয়, আপনাকে এমনভাবে জায়গায় নিয়ে যাওয়া হয় যে আপনার উদ্দেশ্যই থাকবে শুধু আপনি আপনার মানুষগুলোকে তালে নাচাবেন, এবং এই তালে নাচতে নাচতে যে দেশটা কোন দিকে চলে যাবে সেটা আপনি টের পাবেন না। প্রিয় বন্ধুরা আমার, আমার কোনো ব্যক্তিগত ক্ষোভ, আক্রোশ, ভালোবাসা, মন্দ এগুলো থেকে আমি আজকে কথা বলছি না। আমি কথা বলছি দেশ, এই দেশকে নিয়ে যাওয়ার জন্য ষড়যন্ত্রবাদীরা উঠে পড়ে লেগেছে, সে কারণেই জেনারেল ওয়াকারুজ্জামানের পিছনে লেগেছে। মনে রাখবেন, জেনারেল ওয়াকারুজ্জামানের যদি সেই ইচ্ছাটাই থাকতো যে রাষ্ট্রকে তার দখল করে ক্ষমতায় থাকতে হবে, তাহলে যেদিন দেশ স্বাধীন হয়েছে 5ই আগস্ট, সেদিনই তিনি এই বাংলাদেশের দায়িত্ব নিতে পারতেন। তিনি সেদিনও কঠোর ভাষায় বক্তব্য দিয়ে বুঝিয়েছেন আর নয়, শক্ত হতে হবে। আমাদের মূল অ্যাচিভমেন্ট ছিল শেখ হাসিনাকে বিদায় করা, আমরা কিন্তু বিদায় করতে পেরেছি। এই 5ই আগস্টের পূর্বে বাংলাদেশে বহু মানুষ ছিল যারা এই আন্দোলনকে পর্যন্ত বলেছিল, কি বলেছিল? এই আন্দোলন ভারতের সৃষ্টি, এই আন্দোলনকে আমাদের বেগবান করা ঠিক হবে না। আমরাই কিন্তু কেঁদেছিলাম, আমরাই কিন্তু বলেছিলাম, সেদিনও যে ভাষায় কথা বলেছি আজও একই ভাষায় কথা বলছি। অর্থাৎ ভাষার কোনো পরিবর্তন হয়নি, কিন্তু আমি যেটা বুঝতেছি যে দেশের জন্য কোনটা মঙ্গল সেটাই আমার করা উচিত। হ্যাঁ, আপনি মনে করতে হবে আমার বিরুদ্ধে আপনি 100 অভিযোগ আনলে এটার 20-30টা হলেও কমন পড়তেই পারে।
সরকার হাঁটে পাতায় পাতায়, বিএনপি হাঁটে রগে রগে। সম্ভবত এটাকে বলে মরার উপর খরার ঘা। একে তো ইউনূস সরকার অনেকটা মরা অবস্থায় আছে, বিএনপি আবার খরা নিয়ে আসতেছে, খরা। হ্যাঁ, যে ঝড় তৈরি হবে, আর অন্য যে আগামী কুরবানির পর দেশে আসলে কি ঘটতে যাচ্ছে। মোটামুটি 180 ডিগ্রি অ্যাঙ্গেলে যে ড্রাইভিং সিটে বসে ছিল বিএনপি, এটা ঘুরান দিছে গ্যাচ করে। এই যে আচমকা ব্রেক, এমনি অনেকটা লাগামহীন অবস্থায় আছে সরকার, মানে ব্যালেন্স করতে পারতেছে না। বিএনপির এই সিস্টেমটা আরো বড় সিস্টেম আনবে, বোঝেন না এই বিষয়টা। নির্বাচন এতদিন যাবৎ বিএনপি বলছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা দেওয়া। তো ইউনূস সরকারের অনেক উপদেষ্টারা হঠাৎ করে এসে এরকম বড় বড় পদে বসার পর মনে করতেছে যে দেখো ভেবে দেখি, সংবাদ সম্মেলন হবে, আলাপ হবে, সংলাপ হবে, আমরা ব্যানার ধরার জন্য 6টা লোক ছিল না, এগুলো ডায়লগ দিচ্ছে না, অনেকেই দিচ্ছে। বিএনপি কি জিনিস আস্তে আস্তে টের পাবে। 17 বছর ক্ষমতায় ছিল না তো অনেকে বিএনপির ব্যাপকতার মনে করা শুরু করছিল, বিশেষ করে জাতীয় নাগরিক পার্টি। এরা বলে ব্যানার ধরার জন্য 6 জন লোক ছিল না, একটা বালুর ট্রাক সরাইতে পারছে না, আমরা সরাই দিচ্ছি খালেদা জিয়ার বাড়ির থেকে, এই ট্রাক ট্রাক তোমরা এখন দেখো এগুলো এনজয় করতেছ। বিএনপি কি জিনিস আসলেই এই জেনারেশন বা সার্জির যে জেনারেশনও দেখে নাই। আপনি দেখেন সেই 2008 থেকে 2024, তাই না, কত বছর, 16-17 বছর এর আগে ছিল বিএনপি ক্ষমতায়। তখন যারা রাজনীতি করছে তারা জানে যে বিএনপি আসলে কি জিনিস, ঠিক আছে? এটা যারা তখনকার জানেন জানেন, যারা জানেন না তারা জানেন না। আচ্ছা, এখন বিএনপি মনে করছে, রুহুল কবির রিজভী সাহেবের বক্তব্য, নির্বাচন কমিশন যদি সঠিকভাবে কাজ করে, শুভ কাজে আর দেরি কি, শুভ কাজ কোনটা? নির্বাচন। তিনি বক্তব্য জুন জুলাইয়ের মধ্যেই নির্বাচনটা সম্ভব বিএনপি মনে করছে। এখন কই ডিসেম্বর কই জুন, একদম 50% ঠেলা মারছে। তবে সালাউদ্দিন সাহেবের একটা কথা আমার মাথায় কাজ করে, তিনি বলছিলেন যে 5ই আগস্ট শুভ দিন, ওই দিনই নির্বাচন দিন, বোঝেন নাই যে 5ই আগস্ট একটা ঐতিহাসিক দিন, এই দিনকে আরো স্মরণীয় করার জন্য নির্বাচনটা 5ই আগস্ট দেওয়া যেত। আমি ভাবছি তিনি মজা করে কইছেন, বাট তিনি মজা করে বলেন নাই। আজকের দিনে রুহুল কবির রিজভী সাহেবের বক্তব্যে এটা সামনে আসতেছে।
যে ঘোষণাটা আজকে দিল, দল তো গঠন করছে প্রায় 7 দিন আগে, তখনই বলে দিত যে আর কোনো সমন্বয়কের কোনো অ্যাক্টিভিটিস নাই। একদিনেই অ্যাকশন চেঞ্জ। এবং আমি শিওর এরপর থেকে যেখানে সমন্বয়কের নাম বললে কোনো কিছু করতে যাইব, পুলিশ আসতে হইব না, পাবলিক ধইরা পিটাইব। এইটাই দরকার ছিল। এই সমন্বয়ক বা বৈষম্য বিরোধী আন্দোলনে যারা জড়িত ছিলেন তাদেরকে আমরা মাথায় রাখি, তাদের জন্য আজকে এই অবস্থা। বাংলাদেশের একটা নতুন দিক নির্দেশনা পেয়ে দেশ চলতেছে। তারা যদি রক্ষক হয়ে ভক্ষক হয়ে যায় তাহলে তো দেশ চলবে না। আপনারা কি অশান্তিতে ছিলেন বা আমরা কি অশান্তিতে আছি এখনো পাবলিকলি কথা বললে বোঝা যায়। একটা মানুষের সন্তুষ্ট না, একে তো জিনিসপত্রের দাম বেশি, তারপরে এসে এই সমস্ত অত্যাচার অনাচার, মানুষের বাড়িতে ঢুকে যায়, সমন্বয়ক পরিচয় দিয়া, থানা নাই, পুলিশ নাই, আর্মি নাই, নিজেরা যা চেক করতেছে, কার তো সহ্য হয় ভাই? এখন যদি মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে, আমি নাহিদ বা এই এনসিপির যারা আছেন তাদেরকে বলবো, আপনারা আপনাদের যারা আছে তাদেরকে এখনো সময় আছে, আটকায়া দেন, বলেন যে এইগুলা বাদ দাও, সমন্বয়ক হইছ, বৈষম্য বিরোধী আন্দোলন করছো, দেশের জন্য কাজ করো। এদেরকে যদি এইভাবে ধরা হয় তাহলে এরপরে নিশ্চয়ই বিএনপিরও যারা আছে বা অন্যান্য দলের যারা আছে তারাও নিশ্চয়ই সাবধান হবেন।
এবং বিএনপির থেকেও এরকম একটা ভাষণ আসা উচিত। আমি তারেক রহমানকে অনুরোধ করব, আপনি একটা ভাষণ দেন যে আমার দলের কেউ যদি কোথাও কোনো আমাদের নাম ভাঙ্গিয়ে কোনো কিছু করে, সাথে সাথে অ্যারেস্ট করেন। যদি অ্যারেস্ট করা হচ্ছে, সমন্বয়কদের অ্যারেস্ট করতো না, কিন্তু বিএনপির অনেকে অ্যারেস্ট করছে। আমরা সেই গুলশানাও দেখছি কি চালক সমিতির কারে জানি নিয়ে গেছে জাতীয়তাবাদী দলের, তাদেরকে অ্যারেস্ট করতো, কিন্তু সমন্বয়কদের তো করতো না, এখন তো করবে। বিএনপিকেও এখন তার ওয়ার্কারদের বলতে হবে যে দেখো, আমরা কিন্তু তোমরা যদি কোথাও কোনো অপকর্ম করে বিএনপির নাম বলো, আমরা কোনো রকম সাহায্যের হাত বাড়াবো না, তোমাদেরকে সরকার বা আইন যে শাস্তি দেয় দিবে, তারপরেও তোমাদেরকে দল থেকে এখনই বহিষ্কার করে দিলাম। যদিও তারা বহিষ্কার করতেছে, এখনো নাকি 2-3 হাজার করে ফেলছে।
এ জীবন জইলা পুরা শেষ তো হইল না। তা আমার ইউনূস সাহেবের এই কথার ব্যাপারে বলতে হবে, হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। উনার মতো লোকের চোখ থাকতে অন্ধ হওয়া উচিত না। তবে আমি যা জানতাছি, চিটাগাঙ্গের যে খবর আমি পাই, উনার জন্ম চিটাগাঙ্গে, উনার পরিবার চিটাগাঙ্গে। আমরা চাই না যে যেমন এরশাদের বিরুদ্ধে স্লোগান দিছিলাম, এই এরশাদ তুই গদি ছাড়, গদি নয় তোর বাপদাদা, এই স্লোগানটা ইউনূস সাহেবের বিরুদ্ধে হোক, এটা আমরা চাই না। তাতে আমাদের লজ্জা হয়, কারণ এই আমাদের নোবেল লরিয়েট, লজ্জা হয়। কিন্তু আমার যেন মনে হচ্ছে উনি নিজে নিজেই যেন বাস তুমি দূরে কেন লাগো না কেন আমার গায়ে, উনি যেন নিজেই এই বাসকে ডাকতেছে যে আমাকে আপনারা বাস দিচ্ছেন না কেন, এই জায়গাতে যাচ্ছে উনি। দেশ আজকে এমন একটা জায়গায়, আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন একটা জায়গা, অন্য কাউকে জিজ্ঞাসা করার তো দরকার নাই। আমার মতো ফজলুর রহমান সন্ধ্যার পরে ঘর থেকে বেরোই না, আমি সকালে পার্কে হাঁটতে যাই না। একজন কি জিজ্ঞাসা করছে আপনি জান না একজন পুলিশ অফিসার আইছে আমার এখানে, একজন কি সিকিউরিটির কর্মী আসছে আমার এখানে, আপনি যে কথা বলতেছেন কেন? আমি তো সন্ধ্যার পরে ঘর থেকে বেরোই না। অথচ হাসিনা যে ডিক্টেটর ছিল বা ফ্যাসিস্ট ছিল, তার আমলে রাত্র 2:30 পর্যন্ত ঘুরে বেড়াইছি, আড্ডা মারছি, আসছি নিবেতে, একবারও মনে হয় নাই যে আমার জীবন বিপন্ন হইতে পারে। কিন্তু তার আমলে তো এটা ওই যে আমি বলছি হাসিনার আমলে অন্ধকার ছিল, কিন্তু টর্চ লাইট মারলে পরে অন্ধকারটা বিদূরিত হতো। উনার আমলে তো কুয়াশা এবং দুয়াশা চলছে, ডাবল গাড়ির লাইট জ্বালায় কুয়াশাকে বিদূরিত করা যায় না। উনি তো সেই দেশটাকে কুয়াশাচ্ছন্ন করে ফেলছে। এইটা বুঝে যায় তো শেখ হাসিনা এই দেশে ইলেকশন দিতে চায় না, জোর করে ক্ষমতা থেকে লুটপাট করতে চায়। কিন্তু উনার ব্যাপারটা তো কিছুই বুঝে যায় না, উনি খালি লুটপাট করতে চায় না, উনি রোগীটাকেই শেষ করে দিতে চায়, দেশটাকেই উনি শেষে বাংলাদেশ রাখতে চায় না, বাংলাদেশের নামটাই রাখতে চায় না। উনার আমলেই বাংলাদেশের নাম থাকবে কিনা সেটা নিয়ে ওই 40 বছর যাবত যে দেশের বাইরে আছে তারাই কমিশন করে, এটা আমাদের জন্য লজ্জার ব্যাপার। কিন্তু উনার মনে এইসব দাগ কাটতেছে বলে মনে হয় না।
আপনি বলছিলেন যে dr_yunus বুঝতে পারছেন উনি কি করতে চাচ্ছেন, মানে কোন দিকে যাচ্ছেন। আপনি বাঁশ দিয়ে একটি এক্সাম্পল দিলেন। আসলে তিনি কোন দিকে যাচ্ছেন, মানে তার তিনি যদি বাংলাদেশকে পিছনের দিকেই নিতে চান, স্বাধীনতা বিরোধী খেলা এখানে স্থায়ী করতে চান, তাহলে আসলে কি ওয়েট করছে তাদের জন্য বা কি ওয়েট করছে আমাদের জন্য বা কি ওয়েট করছে?
তারা একটা স্বপ্নে আছে, সুখ স্বপ্নে আছে। তারা মনে করতেছে এইভাবে ক্ষমতাটা দীর্ঘায়িত করলে এক সময় এসে মানুষ ক্লান্ত হয়ে যাবে, বাঙালি জাতি ক্লান্ত হয়ে যাবে এবং প্রতিবাদের ভাষাটা অনেক দুর্বল হয়ে যাবে। তখন তারা তাদের ইচ্ছা মতো দেশের সংবিধান পরিবর্তন করতে পারবে, দেশের স্বাধীনতার ব্যাপারটা তারা নতুন ভাবে ওই যে দ্বিতীয় সেকেন্ড রিপাবলিক করতে পারবে, তারা দ্বিতীয় রিপাবলিক তারা করতে পারবে। বাংলাদেশটাকে হয়তোবা লিখতে পারে ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ, অন্তত সম্মান করে বাংলাদেশ নামটা রাখতে পারে, কিন্তু ইসলামিক রিপাবলিক, তারা তাদের সেই স্বপ্নে বিভোর আছে। কিন্তু তারা জানে না বাঙালি জাতি ঘুমায় কুম্ভকর্ণের মতো, এটা ঠিক আছে, কিন্তু জাগলে আর সিডাক্সিন খাওয়ায় ঘুম পাড়ানো যায় না। কিন্তু
মোহাম্মদ ইউনূসকে কাঁপিয়ে দিলেন হিজবুত তাহির। অবস্থা এতটাই বিপাকে গিয়ে পৌঁছালো যে সেনাবাহিনীকে রাস্তায় নামতে হলো এবং হিজবুত তাহিরের একাধিক সদস্যকে অ্যারেস্ট করতে হলো এবং হিজবুত তাহিরের উপর নির্বিচারে লাঠি চালাতে বাধ্য হলো বাংলাদেশ সেনাবাহিনী। কিন্তু একটা নিষিদ্ধ সংগঠন ঢাকার রাস্তায় প্রকাশ্যে এই ধরনের বিভিন্ন কর্মসূচি নেওয়ার এই সাহসটা কোথা দিয়ে পেল? এই প্রশ্ন যখন উঠছে, উত্তরটাও খুব সহজ। সাহস এসেছে মোহাম্মদ ইউনূসের দ্বিচারিতা থেকে। শেখ হাসিনা যখন 5ই আগস্ট ভারতে চলে আসেন, তখন প্রথমবারের জন্য এই রকম সংগঠন সামনে আসে। 7ই আগস্ট 2024-এ তারা কি দাবি করে জানেন? তারা ক্যামেরার সামনে দাবি করেন এই সংগঠনের উপর যে নিষিদ্ধতা স্ট্যাম্প শেখ হাসিনা সরকার লাগিয়েছে তা মোহাম্মদ ইউনূসকে তুলে ফেলতে হবে এবং মোহাম্মদ ইউনূসকে এ ক্ষমতায় আসার পিছনে বা নিয়ে আসার পিছনে এই হিজবুত তাহির কিন্তু প্রত্যক্ষভাবে রাস্তায় নেমেছিলেন। এই সংগঠনের এক মুখপাত্র বিবিসি বাংলাকে একটি সাক্ষাৎকার দেন, যেই সাক্ষাৎকার আন্তর্জাতিক মহলকে চমকে দিয়েছিল। কি বলেছিলেন সেই সাক্ষাৎকারে? তিনি বলেন, হিজবুত তাহির পলিটিক্যাল এবং ইন্টেলেকচুয়াল ফোর্স, আমরা উইদাউট এনি ব্যানার এই ছাত্র আন্দোলনের রাস্তায় নেমেছিলাম এবং শেখ হাসিনাকে সরানোর জন্য আমাদের ভূমিকাও কিন্তু অত্যন্ত উল্লেখযোগ্য।
বাংলাদেশের সেনাবাহিনী এবং জুলাই আগস্ট অভ্যুত্থান নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক যে মন্তব্য করেছেন, তিনি কি শাস্তিযোগ্য কোনো অপরাধ করেছেন? তিনি কি তার বিধিমালার মধ্য থেকে এই ধরনের মন্তব্য করেছেন? এবং একই সঙ্গে প্রশ্ন তুলতে চাই, আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি এই বিষয়ে মুখ খুলবেন, কোনো মন্তব্য করবেন? এবং এই প্রশ্নটি করার যথেষ্ট কারণ রয়েছে বলে আমি মনে করি। দর্শক, আপনারা জানেন যে গত বুধবার বিবিসির পডকাস্টের অংশ নিয়ে প্রসঙ্গক্রমে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক মন্তব্য করেছেন, বাংলাদেশের জুলাই আগস্ট অভ্যুত্থানে সরকারের দমন পীড়নে যাতে সেনাবাহিনী জড়িত না হয় এজন্য তাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছিল এবং বলে দেওয়া হয়েছিল এমনটা ঘটলে শান্তিরক্ষী মিশনে বাংলাদেশ থাকবে না।
এবং এর কারণেই নাকি সরকার পরিবর্তন হয়েছিল, আওয়ামী লীগ সরকারের পতন করেছিল। ক্রেডিট এখন সবাই নিতে চায় আওয়ামী লীগ সরকারের পতনের জন্য, ছাত্র সমন্বয়ক নিতে চায়, বাংলাদেশের বিরোধী যে রাজনৈতিক দলগুলো আছে তারা নিতে চায়, সাধারণ যে জনতা তারাও তো কৃতিত্ব নিতে পারে, এখন জাতিসংঘ নিতে চাইছে। যাই হোক, সেটি অন্য।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করে, অনেকে সমালোচনা করে। বিশেষ করে ডক্টর ইউনূসকে নিয়ে কথা হয়, সেনাপ্রধানকে নিয়ে কথা হয়, দেশের বিভিন্ন অবস্থা নিয়ে কথা হয়। দর্শক শ্রোতা, বর্তমান দেশের রাজনৈতিক প্রেক্ষাপট কিন্তু খারাপের থেকেও খারাপ দিকে যাচ্ছে। সাধারণ মানুষরা রাজপথের মধ্যে অনেক কিছুই করছে। এইসব বিষয় নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। গাইজ, অনেকেই কিন্তু ডক্টর ইউনূস এবং আমাদের দেশের সেনাপ্রধান তাদেরকে নিয়ে খারাপ খারাপ বা বাজে বাজে কথা বলে, অস্থিতিশীলমূলক কথা বলে। সেই কথাগুলোতে আপনারা কান দেবেন না। যেই বক্তব্যগুলো মানে আমাদের দেশের আপডেট নিউজগুলো সবার সামনে প্রকাশ করে তাদেরও কিছু এখানে বক্তব্য দেখিয়েছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কী, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইবে আমরা অনেক অনুপ্রেরণা পাই আপডেট নিউজগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিতে। ধন্যবাদ।